আলামিন আল্লাহ এই আদম জাতির দিকে লক্ষ্য করে কোরআনুল কারীমের অপর একটা জায়গায় বলেছে, লাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। রব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, লাকাদ কাররামনা বানি আদামা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আদম জাতি, আদমের এবং আদমের ছানাপোনা, আদমের বাচ্চা কাচ্চা, আদমের বংশধর, এদের সম্মান সবচেয়ে বেশি দান করেছি। ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আদমের বংশধর দিগকে জলে স্থলে চলার মতো আমি আল্লাহ বাহন তৈরি করে দিয়েছি। ওয়ারযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আদম জাতির জন্য আসমানের নিচে আর জমিনের উপরে সবচাইতে পবিত্রতম খাবার আমার আদমের জন্য আমি আল্লাহ নির্দিষ্ট করে দিলাম।
নারে তাকবীর।
এত সুন্দর পাক পবিত্র খাবার আমি আল্লাহর কাউকে দেইনি, আদমকে দিয়েছি। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, সবচেয়ে পবিত্র খাবার মানুষের জন্য, তাই না? যদি সবচেয়ে পবিত্র খাবার আল্লাহ মানুষের জন্য সুনির্দিষ্ট করে থাকেন, তাহলে 2024 সালে দাঁড়িয়ে বলতে হবে মুসলমানের বাচ্চা সবচেয়ে যেটা ভালো খায় সেটা হলো গুটকা, তেরঙ্গা, শেখর, চুটকি, শান্তি। তাহলে এইটাই বোধহয় আল্লাহর দেওয়া সবচাইতে সবচাইতে ভালো খাবার। তুমিও খাও, বৌমাটার একটু খাওয়াও, তোমার আব্বা মরে যাচ্ছে তার একটু খাওয়াও, কারণ তেরঙ্গা না খেলে তো জান্নাতে যেতেই পারবে না। খুব খাওয়া, গোষ্ঠী সমেত খাও। আমি অনেক হাই স্কুলের সামনের দোকানদারের জিজ্ঞেস করেছি যে আজকে সারাদিন খাতা, পেন্সিল, কলম, স্কেল বক্স, ব্যাগ এসব বিক্রি হয়েছে কত টাকা, আর তেরঙ্গা, শেখর, গুটকা, চুটকি বিক্রি হয়েছে কত টাকা? তাই হিসেব কিতাব করে বললো, হুজুর 1800 টাকা হয়েছে পেন্সিল, কলম, খাতা, স্কেল বক্স, রাবার ইত্যাদি, আর তেরঙ্গা বিক্রি হয়েছে প্রায় 4000 টাকা। 4000 টাকা স্কুলের সামনের দোকান। আমি বলছি, এই এটা তো লেডিস স্কুল, গার্লস স্কুল। তাহলে তো হুজুর আপনি খবর রাখেন না, হালি পড়ে মেয়েরা বেশি খাচ্ছে, হালি পড়ে মেয়েরা বেশি খাচ্ছে, বলে ছেলেদের চাইতে মেয়েরা আরো বেশি খাচ্ছে। আর এটাও লিখে রাখুন, বোরকার হায়াত খুব বেশি হলে আর 10 বছর, অনলি 10 ইয়ার্স, তার ভিতরে বোরকা উঠে যাবে। বুঝতে পারেন? সেদিন তো আপনারা আমরা রাস্তা লেবে চিৎকার করব, কেন বোরকা তোলা হচ্ছে? আসলে বোরকা মুড়ি দিয়ে এত পরিমাণ অশালীন কাজ চলছে, এত পরিমাণ নোংরামি চলছে, এত পরিমাণ অসভ্যতা চলছে যে বোরকা মুড়ি দিয়ে এসে মাওলানা ঠাঙাচ্ছে।
বুঝতে পারেননি? যাতে পুলিশ ধরতে না পারে। পাঠাচ্ছে কেনা না আর এক মাওলানা তার বুনির আর ভাবির পাঠাচ্ছে। বোরখা মুড়ি দিয়ে। এ জানোয়ারের যদি এবিসিডির কাণ্ড জ্ঞান থাকতো, তাহলে বোরখা মুড়ি দিয়ে এই কাজে পাঠানোর বিনিময়ে পুলিশ যখন আসামি ধরতে পারবে না, একদিন তো পুলিশ বোরকার উপর স্কাল আনবে যে বোরকা মুড়ি দিয়ে এমন এমন অপরাধ হচ্ছে, আসামি ধরতে পারছি না। ঠিক আছে, বোরকা তুমি সব পরো, তবে মুখের এখান থেকে এই জায়গাটা খালি রাখো, অন্তত সিসি ক্যামেরায় চেহারাটা ধরা পড়ে। ইসলাম মাতাল বেতাল গাঁজাখোরের জন্য ধ্বংস হবে না, ইসলাম আলেমদের জন্য ধ্বংস হবে, আলেমের জন্য ধ্বংস হবে।
প্রিয় শ্রোতামণ্ডলী, মনে রাখুন, আমি আবার গোড়ার কথায় ফিরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে পরিষ্কার করে বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়া রাযাকনাহুম ফিল বাররি ওয়াল বাহরি। আমি আমার আদম জাতিটাকে সবচেয়ে বেশি সম্মান দিয়ে তৈরি করেছি, আর আমার আদম জাতির জন্য জলে স্থলে চলার বাহন দিয়েছি। আবার আমার আদম জাতির জন্য সবচেয়ে সুন্দর উন্নত মানের মর্যাদা খাবার আমি আল্লাহ আমার আদমকে দান করেছি। কোরআনের আর একটা জায়গায় যদি আপনি সন্ধান করবেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তিনের কসম, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন একটা পাহাড়ের কসম, মক্কা মুকাররমার কসম, তিন চারটি বিষয়ের কসম করে আমার আল্লাহ পরিষ্কার করে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেরা জাতি, শ্রেষ্ঠ জাতি, সম্মানের জাতি আদম জাতিটাকে সবচাইতে সুন্দর করে তৈরি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে সম্মানে আমরা বেশি মানুষ, সৌন্দর্যেও মানুষ বেশি, আবার সম্মানিত খাবার আমাদের পাওনা, জলে স্থলে চলাচলের সহযোগিতা আমাদের জন্য। মানুষের মর্যাদা, সম্মান, সৌন্দর্যের ব্যাপারে কোরআন শরীফের আরো অনেক জায়গায় এই ধরনের কথাবার্তা এসেছে। তাহলে আমরা যে মানুষ, সৌন্দর্যে সেরা, সম্মানে সেরা, মর্যাদায় সেরা, আকৃতি প্রকৃতিতে আমরা সর্বসেরা। তাহলে সম্মানে যদি আমরা সেরা হই, তাহলে কাজেও আমাদের সেরা হওয়া লাগবে। সৌন্দর্যে যদি আমরা সেরা হই, তাহলে ব্যবহারটাও আমাদের সেরা হওয়া উচিত। আবার আমরা মান মর্যাদায় যদি সবার চাইতে উপরে হই, তাহলে জ্ঞানেও অন্তত সবার চেয়ে উপরে হওয়া উচিত। জ্ঞান জ্ঞান ঠান্ডা, গরম, বাচ্চা কাচ্চা পড়া, খাওয়া দাওয়া করা, আর কিছু আছে? ঠান্ডা, ঠান্ডা শীতকাল, গরমকাল, বাচ্চা কাচ্চা পড়া, খাওয়া দাওয়া করা। আচ্ছা, এই চারটের ভিতরে কোনটা গরুর ভিতরে নেই? কথা পাওয়া যায়নি? গরুর ভেতরে, শ্যালের ভেতরে, কুকুরের ভেতরেও।
তাহলে শীতকাল আর গরমকাল বোঝা, আর শীতের ঠান্ডার অনুভূতি আর গরমের অনুভূতি,
বাচ্চা কাচ্চা জন্ম দেওয়ার প্রবণতা আর খিদে লাগলে খাওয়ার প্রবণতা, ঘোড়ার ডিম এগুন তো গরু ছাগলের ভেতরেও আছে, এগুন তো চতুষ্পদ জন্তু জানোয়ারের ভিতরে আছে। এই চারটে দিয়ে নিজেকে মানুষ প্রমাণ করানো যায় না। বলতে তার কোনো কুকুর কি আন্ডার প্যান্ট পরে? প্যান্ট পরে কোনো কুকুর, গরু, কোনো গ্রামের কেউ পরে না, মানুষ। তাহলে সভ্যতায় পশুর চাইতে মানুষ আলাদা। পশুরা জামা কাপড় পরে না, মানুষ জামা কাপড় পরে, কিন্তু খাওয়ায় আলাদা, খুব একটা কিছু না। ওরাও খিদে লাগলে খায়, আমরাও খাই।
তবে ওরা খিদে লাগলে যা পাবে তাই খাবে,
আর মানুষ খিদে লাগলে নাকের কাছে দিয়ে একবার শুঁকে দেখবে এটা পবিত্র খাবার না অপবিত্র খাবার। যদি পবিত্র খাবার হয় তাহলে খাবে, যদি অপবিত্র হয় তাহলে দূরে ঠেলে দেবে। আর যদি দূরে ঠেলে না দেয় তাহলে দু পেয়ে মানুষও যা, চার পেয়ে কুকুরও তাই। মানুষের তো কিছু খাবার ঠেলে দিতেই হবে, গরুতে ঠেলবে না, কুকুরে ঠেলবে না, শেয়ালে ঠেলবে না, কিন্তু মানুষকে ঠেলে দিতে হবে। সব খাবার তো মানুষের জন্য না।
প্রিয় শ্রোতা মণ্ডলী, যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত চলে এসেছি, আবার গুড়ের কথা, আপনার গোড়ার কথায় ফিরে যাব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের একটা জায়গায় তিনি বলেছেন, মুসলিম কমিউনিটির মুসলমানদের ভিতরে কেন একটা গোষ্ঠী তারা হাফেজ হয় না, মুসলমানদের ভিতরে কেন একটা সম্প্রদায় তারা আলিম হয় না, মুসলমানদের একটা গোষ্ঠী কেন তারা কারি হয় না, মুসলমানদের একটা গোষ্ঠী কেন তারা মুফতি আর মাওলানা হয় না। মুসলমানদের ভিতরে ইসলামটা ঠিকঠাক রাখতে গেলে হাফেজ, আলেম, মাওলানা, মুফতি, কারি তো অবশ্য অবশ্যই প্রয়োজন। প্রত্যেকটা মহল্লাতে, প্রত্যেকটা গ্রামে গ্রামে, প্রতিটি পঞ্চায়েতের আন্ডারে কমপক্ষে এক একজন করে আলেম, হাফিজ, কারি, মাওলানা, মুফতি থাকা তো অত্যন্ত জরুরি। আমি দৃষ্টান্তমূলক বলছিলাম, আমার এই গোটা দেহটা যদি আপাদমস্তক দেহটা, কানের এক রকম কাজ আছে, নাকের একটা কাজ, চোখের আর এক রকম কাজ, ঠোঁটের আর এক রকম কাজ, জবানের এক রকম কাজ, পায়ের এক রকম কাজ রয়েছে, আঙ্গুলের এক রকম কাজ রয়েছে, আবার হাতের আর এক রকম কাজ রয়েছে। আমার আপাদমস্তক দেহটার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য যেমন
আলাদা আলাদা কাজ রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার গোটা দেহটার ভিতরে যদি প্রত্যেকটা অঙ্গের একই রকম কাজ দিতেন, আমার দেহ কিন্তু কখনো সফল হতো না। হাত দিয়ে ধরা যায়, চোখ দিয়ে ধরা যায়, কান দিয়ে ধরা যায়, গাল দিয়ে ধরা যায়, জিভ দিয়ে ধরা যায়। তার মানে দেহে যত রকমের অঙ্গ আছে সব ধরার জন্য। তা সব যদি ধরার জন্য তাহলে পথ এগোবে কি করে? দেখবে কি দিয়ে? স্বাদ ভক্ষণ করবে কি দিয়ে? আল্লাহ পা থেকে মাথা পর্যন্ত একই রকম কাজ, একই কোয়ালিটির প্রত্যঙ্গের উপরে একাধিক দেননি। শুধু চোখ দুটোর কাজ দেখা, কান দুটোর কাজ শোনা, নাকের দুটো ছিদ্র দিয়ে শোঁকার অক্সিজেন নেওয়া, জিভের কাজ স্বাদ ভক্ষণ করা, ঠোঁটের কাজ কথাবার্তা বলার মাঝখানে মাঝখানে ঠোঁট দুটোকে চেপে দিয়ে কথার বাঁধন তৈরি করা। ঠোঁট দুটো যদি ওপরে করে দেওয়া হয় তাহলে কথার আর কোনো বাঁধন থাকলো না। তো দেহের প্রত্যেকটা অঙ্গের আলাদা আলাদা কাজ আছে বলে আমার অঙ্গটা সফল। বলুন, আমার অঙ্গ কোন কাজের যোগ্য না? ঘরে আগুন লেগেছে, হাত দিয়ে পানি তুলে থামিয়ে দেব, থামিয়ে দেব। রাস্তায় সাপ বেরিয়েছে, চোখ দিয়ে দেখে একটা লাঠি এনে সাপটারে মেরে সরিয়ে দিয়ে সেখান থেকে চলে যাব। খিদে লেগেছে, পায়ে হেঁটে দোকান থেকে খাবার এনে চুলোয় আগুন জ্বলিয়ে কাঠ দিয়ে ধরিয়ে দিয়ে সেখানে ভাত রান্না করে নেব। আমার দেহের আর কোনো একটা কিছুর অভাব টভাব আছে বলে মনে হয়? হ্যাঁ, অভাব একটা আছে। এই যে ঘোড়ার ডিমটা বইয়ে বেড়ানো, এক জ্বালাতন। এরকম হাত দিয়ে টিপে দেবো, কেমন কল চলে যাবে, বল বক্কার কেমন আছিস। এই ঝঞ্ঝাটা মানুষ বইয়ে বেড়াবে যে হাতে টিপলি ভালো হয়। বাকি আমাদের দেহ আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন, এই সৃষ্টিতে ফারজিউল বাসারা হাল তারা মিন ফুতুর, আমার তোমার চক্ষুর পাতা উন্মীলন ঘটিয়ে দেখো, আমার সৃষ্টি জগতে কিঞ্চিত পরিমাণ কোথাও অসামঞ্জস্যতা পরিলক্ষিত হয় না। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ, চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, মাননীয় মুফতি সাহেব হুজুর কিবলা।
আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে একদম কমপ্লিট করে দিয়েছেন কোর্স। এই কোর্সে আর কোথাও অভাব নেই। এবারে যদি আমি বলি আমার দেহটা যেমন দেহ হিসাবে কমপ্লিট, এবারে যদি বলি আমি যে সমাজে বাস করি একটা মুসলিম মহল্লা, আমার এই মহল্লাটাকে যদি একটা কমপ্লিট মুসলিম সমাজ বানাতে হয়, তাহলে চোখ দিয়ে দেখি, হাত দিয়ে ধরি, গালের ভিতরে দেই, দাঁতে চিবই, জিভে স্বাদ ভক্ষণ করি, গলাতে গিলে নেই। তাহলে আমি যে সমাজটায় বাস করি, এই সমাজে সবাই হাফেজ, সবাই মাওলানা, সবাই মুফতি, সবাই কারি। এখন ভাই বা জমি ভাগ করার জন্য তো একটা আমিন দরকার। এটা যদি আমার মহল্লা থাকে আর কারোর কাছ তাহলে আর হাত পাততে হবে না। আমার সমাজে সমাজবদ্ধভাবে বসবাস করলে রোগ শোক জরাবেদিত হওয়া স্বাভাবিক। যদি আমার সমাজে দুটো ডাক্তার তৈরি করি, তাহলে আমার সমাজ টপকে যে আর কারোর কাছে ভিক্ষা করতে হবে না। আমার সমাজ, আমি তো কমপ্লিট, আমার দেহে তো অসংলগ্ন অসম্পূর্ণ নয়। রাস্তায় হাঁটতে যে আমি কারোর হাত ধরে নিয়ে ভাই নিয়ে চলো দিন, আমি চোখে দেখতে পাইনি, ও ভাই আমার একটু ঘাড়ে তুলে নাও দিন, আমার ঠ্যাঙে হাঁটতে পারিনি। আমি তো তা বলিনি। আমার গোটা দেহটা যদি পূর্ণাঙ্গ হয় তাহলে আমার ডিউটি আছে আমার গোটা সমাজটাকে পূর্ণাঙ্গ সমাজ রূপে গড়ে তোলা, যেন এই সমাজের কোনো চাহিদা, কোনো প্রয়োজনীয়তা মেটাবার জন্যে অন্য কারুর কাছে যেন হাত পাততে না হয়। That is Muslim complete Mohalla.